হেঁসেল স্বাদে আহ্লাদে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি এই চিংড়ি মাছের রসা করব কুমড়ো দিয়ে। খুবই ভালো হয় খেতে, খুব সহজভাবে আমি রান্না করি। আমার এই রান্নাগুলি ভালো লাগলে আপনারা অবশ্যই একটা করে দেখার সাথে সাথে লাইক করবেন। প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। আলু কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঝোল করব। প্রথমে চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট করে একটু ভেজে নিলাম, এবারে তুলে নেব। এই তেলের মধ্যে এবারে কুমড়োগুলো দিয়ে ভেজে নেব আমি। আলু আর কুমড়ো একসাথে ভেজে নিলাম, এই ভাজা হয়ে গেছে, তারপরে নামিয়ে রাখছি। এই তেলেই আমার হয়ে যাবে। এতে কালো জিরা ফোড়ন দিলাম, তাতে কাঁচা লঙ্কা দিলাম, একটু ভেজে নিয়ে এখানে নিয়েছি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, অল্প ধনের গুঁড়ো, এই দেশিটা জিরের গুঁড়ো, এটা এর সাথে দিয়ে দেবো। এটা একটু ভেজে নিয়ে এতে ভেজে রাখা আলু আর কুমড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এটা দিয়ে দিচ্ছি এর সাথে। এবার এর সাথে একটু কষিয়ে নেব ভালো করে। এবারে এতে গরম জল করে রেখেছি, আমি দেব। আর একটু নেড়ে চেড়ে নিই, খুব ঝোল দেবো না, ঝোলের পরিমাণটা বুঝিয়ে দেবো, যাতে কুমড়োটাও সেদ্ধ হয়ে যায় আর একটু রসা রসা থাকে, সেভাবে আমি তরকারিটা নামাবো। ব্যাস, আর দেবো না। এটা আবার একটু ফুটুক, ঝোলটা এরকমভাবে ফুটছে। এখানে আমি কুমড়ো যদিও বা মিষ্টি, তবুও স্বাদের জন্য অল্প চিনি দিলাম। আর একটু কুমড়োটা সেদ্ধ হবে, তারপরে চিংড়ি মাছটা আমি দেবো। এখন আমি এই ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি।
আর দু মিনিট আমি এভাবে ফুটিয়ে নেব। শুকনো খোলায় একটু জিরে ভেজে রেখেছি, এটা গুঁড়ো করে এই চিংড়ি মাছের তরকারিটাতে দেব। তরকারিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই যে ভেজে রেখেছিলাম সেই গুঁড়োটা, জিরের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে, যে নামিয়ে নিয়েছি। খুব ভালো লাগে খেতে, কিন্তু খুব সহজ এই রান্নাটা। আমি ঘরে যেভাবে রান্না করি খুব ঘরোয়াভাবে রান্না করে দেখালাম। আর চিংড়ি মাছের এই তরকারিটা সত্যি খুবই ভালো হয় খেতে। অবশ্যই আবার আপনারা একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। আর আপনাদের সকলকে এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।